মূলগ্রাম মাঠে দুদিনব্যাপী যে ফুটবল ডিনার ধামাকা ছিল, আজ তার প্রথম দিন 22 তারিখ। 22 তারিখ যেই দুটি কোয়ার্টার ফাইনাল ম্যাচে উঠেছেন, সেটির মধ্যে হচ্ছে কলকাতা এবং গোঘাট। তো গোঘাট এবং কলকাতার মধ্যে যে খেলাটি হয়েছিল, সেটা টাই ব্রেকের মাধ্যমে যে খেলাটি হয়েছিল, সেটা আপনি দেখতে পাবেন এই এখন।
কলকাতা মিস করে ফেললো।
গোঘাট এক গোলে এগিয়ে রয়েছে।
টাইব্রেকারে জিতে গেল, এক গোলে, সরি, এক গোল দিয়ে দিল। চূড়ান্ত পর্যায়ের মূলগ্রাম ফুটবল খেলা দেখতেই পাচ্ছ, পুরো পাবলিকে ভরপুর। তো এখন কিক করছেন কলকাতা, গোঘাট এখন সেভ করছেন। ইতিমধ্যে এখন গোঘাট এক গোলে জিতে আছে, কলকাতা এক গোলে হেরে আছে। দেখা যাক কলকাতায় কি করে। ও, কলকাতা বাইরে বের করে দিল। গোঘাট এক গোলে জিতে আছে, কলকাতা বাইরে বের করে দিল। কলকাতা ভার্সেস গোঘাট যে খেলাটি হচ্ছিল, সেটি এখন টাইব্রেকারে হচ্ছে। তো গোঘাট এখন একটি গোল করেছে, কলকাতা একটি মিস করে ফেলেছে। এখন কিক করছেন গোঘাট, সেভ করছেন কলকাতা। আবারও গোঘাট গোল দিয়ে দিল। গোঘাট 2, কলকাতা 0।
اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة، آت سيدنا محمدا الوسيلة والفضيلة والدرجة الرفيعة، وابعثه مقاما محمودا الذي وعدته، وارزقنا شفاعته يوم القيامة، إنك لا تخلف الميعاد.
10 নম্বর জার্সিধারী, 10 নম্বর জার্সিধারী নাইজেরিয়া এই দুটি গোল করেছিল, সেই গোলটা শোধ করেছে গোঘাট দুটো। দিয়ে টাইব্রেকারে খেলাটা হচ্ছে। এখন কিক করছেন কলকাতা, সেভ করছেন গোঘাট।
গোল করে দিলেন কলকাতা। সেই নাইজেরিয়া দেখতেই পাচ্ছ খুব সুন্দর খেলেছে, দুটি গোল দিয়েছিল, কিন্তু পরবর্তীকালে সেই দুটি গোল শোধ করে গোঘাট টাইব্রেকারের মাধ্যমে খেলাটা চলছে। এদিকে আছে গোঘাট আর এদিকে আছে কলকাতা। এখন পর্যন্ত কলকাতা একটি গোল দিয়েছেন আর গোঘাট দিয়েছেন দুটি গোল। মূল গ্রামে যে নাইট ফুটবল খেলাটি হচ্ছিল আজকে তার প্রথম দিন, কালকেও খেলা হবে। এখন কিক করবেন গোঘাট, সেভ করবেন কলকাতা, দেখা যাক। 5 নম্বর জার্সি গোঘাট, সেভ করছেন কলকাতা। ও গোল করে ফেললেন গোঘাট। পরপর তিনটা গোল দিলেন গোঘাট টাইব্রেকারে। কলকাতা দিয়েছেন একটি গোল। এখন কিক করবেন কলকাতা, সেভ করবেন গোঘাট। সেভ করছেন গোঘাট, কিক করছেন কলকাতা, দেখা যাক। এখন কিক করছেন গোঘাট, সেভ করছেন কলকাতা, দেখা যাক। গোল করে দিলেন গোঘাট, কলকাতা মিস করে ফেললো। চূড়ান্ত পর্যায়ে যে ডে নাইট ফুটবল খেলাটি ছিল আজকে তার প্রথম দিন মূলগ্রাম। এখন যে খেলাটি হচ্ছে টাইব্রেকার, এটি হচ্ছে গোঘাট ভার্সেস কলকাতা। উভয় পক্ষে দুটি গোল দিয়ে গোলটি টাইব্রেকারের মাধ্যমে পরিণত হয়েছে। এখন কিক করবেন কলকাতা, সেভ করবেন গোঘাট।
সেভ করে ফেললেন। Foul, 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 foul. আবারও ঘুরে কিক হবে, দেখা যাক। এটি ফাউল থ্রো ছিল, সেই জন্য আবারও কিক করছেন কলকাতা, সেভ করছেন গোঘাট। দেখা যাক। বাস, গোল করে ফেললেন গোঘাট, সরি, গোল করলেন কলকাতা। ম্যান্ডোজা ছিল। তো এবার আসছেন গোঘাট, কলকাতা গোল করে ফেললো। কিক করবেন গোঘাট, সেভ করবেন কলকাতা। দেখা যাক। কলকাতা আগে একটি গোল দিয়ে দিলেন। এখন কিক করবেন গোঘাট, সেভ করবেন কলকাতা। দেখা যাক, এতেই ফলাফলটা বোঝা যাবে কে জিতবে আর কে হারবে। কিক করছেন গোঘাট, সেভ করছেন কলকাতা। খুব সুন্দর, খুব সুন্দর। ফাইনালি গোঘাট জিতে গেল, কলকাতা হেরে গেল। তো দুই দলই ভালো খেলেছেন।